তোমরা ফোন বাজছে মানে বুঝতে পারছি।
Welcome to Pratick Fishing videos. আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে মাছ খেলানোর ভিডিওটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে টালিগঞ্জে কুদঘাট বাজারের পর ইটখোলার পুকুর বা দুলাল দত্তের পুকুর।
না না, গাতো আর ফেলো।
এই ভিডিওটি এই রবিবারের বন্ধুরা, মানে 24 তারিখের। খুব ভালো মাছ খাচ্ছে, সব সিটাই মোটামুটি ভালোই মাছ খাচ্ছে। যারা ধরতে পারছে বন্ধুরা ভালো মাছ ধরে নিচ্ছে, কম বেশি কম বেশি সবাই ভালো মাছ পাচ্ছে, ছোট বড় মিলিয়ে। সমস্ত ভিডিও আমি লাস্টে দিয়ে দিলাম এবং মাছ খেলানোর ভিডিওগুলোও দিয়ে দিলাম। এই পুকুরটিতে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার করে পাস চলছে। একদিনের পাস মূল্য বন্ধুরা এই পুকুরের 1500 টাকা। তিনটে করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে এবং যে যেমন সিট বুকিং করতে চাইবে সে তেমন সিটই বুক করতে পারবে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি ছোটুর, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা আমার কথাই নয়, আগে দরকার হলে তোমরা পুকুর পাড়ে যাবে, যেদিন যেদিন খোলা থাকে আগে সিট দেখে নেবে কোন সিটে কিরম কী মাছ খাচ্ছে না খাচ্ছে, তারপরেই কিন্তু তোমরা সিট বুকিং করবে।
নিচে নিচে তোলো ছিপটা।
আমার কথায় নয়, আমি শুধু দিচ্ছি তোমাদের ইনফরমেশান যে কোথায় কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেইটুকুনি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে দেখতে থাকো বন্ধুরা সমস্ত ভিডিওটি। আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
এও ছাড়া।
আমি ভাবছি, আমি ওর পিছনে দাঁড়িয়ে আছি, বলছি ওই তুই যাবি তো, সবাই চলে গেছে রাজার।
লেজে না গায়ে লেগেছে।
মেরে দাও।
এই ছিপ নিয়ে বেরিয়ে যাচ্ছে। আছে আছে, গোটা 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 হাতে ছিপে গোটা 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 আই দিচ্ছে, দেখছো মাছ কন্টিনিউ।
করে ফেলবে না, পাল্টিটা করলো, ফটো করে সাইড ওইটাই নিয়ে নিল।
ভালো ঘাই করছে মাছ আজকে রে। আপনারা ব্যাকে যে মাছ খেলানোটা দেখছেন এটি হলো বিকিদা আমাদের খেলাচ্ছে। আজকে পুকুরে খুব ভালো মাছ খাচ্ছে, কাতলা মাছ, লালন টিকার, রুই মাছ,
হ্যাঁ, এই তো বাপি, এই এই দেখ, এই দেখ বাবা, কাতলা মাছ। এই দেখ,
অসাধারণ সাইজ।
ভালো সাইজ।
আবার একটি মাছ খেলাচ্ছেন বিকিদা, খুব মজা পেয়েছে। এত সুন্দর ভিডিওটা করলাম, হ্যাঁ লাস্ট অব্দি তুলবো।
লাস্টে তুলবি না, লাস্টে অন্য কথা মাছ দিয়ে মেকআপ করবি।
বিকিদা মাছ ধরেছে, এই যে এই যে দুদিকে দুটো,
আর একটা আছে, টোপ আছে তো, টোপ নেই ওখানে? আর দুটোই তোলা,
না ওই টোপটা দেওয়া আছে মনে হয়, যেটা পড়ে থাকছে সেটাই নিয়ে বেরিয়ে যাচ্ছে।
কাছে ওই ওটা ফেললে হয়ে যাবে।
ওই যেই টোপটা পড়ে থাকছে, যার পড়ে থাকছে সেটাই নিয়ে বেরিয়ে যাচ্ছে।
পাল্টি করলেই নিচ্ছে।
আছে বললে হবে নাকি? সামনে দেখা তুই বাড়া মাটি দিচ্ছে মাছ, ওই লড়াটা এখানে দেখতে
ওর মাছটা নেই, জোর হেভি মাছের গায়ে। এবারে মাছগুলো সলিড মাছ, জোর হেভি,
দৌড়াচ্ছে।
ভালো দিয়েছে এবারে।
ওইটা থাকলে ওইটা থাকলে ওইটাও তুলে নিত।
শুধু গুটোতে বাকি আছে। ও ওরা টমেটোর মতো চটচট মারলে আবার সমস্যা দেয়।
ঠিক আছে নামো।
হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও। 8 নম্বর সিটের মাছ।
9 নম্বর সিটের
এটা 9 নম্বর সিটের মাছ।
দেখো সবাইকে ছবি তোলো।
তাহলে টিকারে আসছে সব কাতলাগুলোর ভেতরে দেখা যাচ্ছে না।
আর বাটাগুলো সব খেয়ে নিয়েছি আমরা।
এটা 18 নম্বর সিটের মাছ।
বাটাগুলোর টেস্ট আছে, ভালো টেস্ট।
এটা 22 নম্বর সিটের মাছ। এই দাদা ধরেছে। 25 নম্বর সিটের মাছ।
না না ভালো সাইজের মাছ আছে বলে।
বড় মাছ খায়নি, বড় মাছ খায়নি।
কাতলার চাপটা বেশি, কাতলার চাপটা বেশি আছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই বড়টা কত কিলো হবে? বড়টা হেভি সাইজ।